হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। Tanvir agro farm and hatchery থেকে আমি তানভীর আছি আপনাদের সাথে। আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। কাল সকালে আসতে চলেছে ৮০০ সোনালী মুরগির বাচ্চা, তাই আজ থেকেই আগে থেকেই আর কি সব কিছু ঠিকঠাক করে রাখাটা খুব দরকার। কারণ বোর্ডিং এ বাচ্চা দেওয়ার আগে বোর্ডিংটা হিট করে নিলে পরে বাচ্চাগুলো তাপ ভালো পায়। বোর্ডিংয়ের জায়গা করার জন্য প্রথমে দিয়েছি তুষ। তুষ দেওয়ার উপরে পাটের ছালা কেটে দিয়েছি, তার উপরে ডাবল লেয়ার করে পেপার দিয়ে দিচ্ছি, যাতে বাচ্চাদের কোনো সমস্যা না হয়। প্লাস ময়লা হলে মানে টয়লেটগুলো অনেক দ্রুত পরিষ্কার করা যায়, পেপারগুলো তুলে ফেলা যায়। আসার কথা ছিল ভোর রাতে, আসছে সকাল ৮টার দিকে বাচ্চাগুলো। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে এসেছে বাচ্চাগুলো। যাই হোক, একে একে ভাইয়া সব কিছু নামাচ্ছে, গুনে গুনে নিচ্ছে কতগুলাতে। পার পিস কার্টুনে বাচ্চা আছে ৪০ পিস করে। আস্তে আস্তে সুন্দর সুন্দর করে নামিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চঞ্চল, সাইজও অনেক বড় বড়। এগুলো হলো সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা। এগুলো মোটামুটি মাংসের জন্য সবাই পালন করে থাকে। এগুলো ৪৫ দিন, ৪০-৪৫ দিনের মধ্যে এগুলো প্রায় ৮০০ গ্রাম রোস্টের সাইজ হয়ে যায় আর কি, তখন এগুলো বিক্রি করে দেওয়া হয়। আপনারা মাংসের জন্য পালতে চাইলে, রোস্টের মুরগির জন্য কিংবা মাংসের জন্য যে কারণেই হোক পালতে চাইলে আপনারা সোনালী হাইব্রিডগুলো পালতে পারেন। এগুলো অনেক দ্রুত বৃদ্ধি পায়। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুন্দর। আপনারা চাইলে অল্প থেকে শুরু করতে পারেন। প্রথমে ১০০ পিস কি ২০০ পিস বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। তবে যদি আপনার জায়গা থাকে তাহলে আমার মতে অল্প করে বাচ্চা না পালাই ভালো। ১০০ বাচ্চা যে পরিশ্রম যায়, ২০০ বাচ্চার সেম পরিশ্রম যায়, আবার ৫০০তেও প্রায় সেমই পরিশ্রম প্লাস সময় দিতে হয়। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।